আসসালামু আলাইকুম। গণ অধিকারের পরিষদের যে নুর ভাই, নুর ভাইয়ের উপরে যখন আর্মি প্রশাসন, সেনাবাহিনী যখন লাঠিচার্জ করে যাওয়ার পরে যে কলিজা কালার গেঞ্জিটা দেখছেন, সে একটা লাঠি নিয়ে নূর ভাই নুরের উপরে এলোপাতাড়িভাবে লাঠি দিয়ে পিটাচ্ছে। তা আমার কথা হলো কি, অতি প্রথম তাকে তার পরিচয় নেওয়া হোক, সে কে এবং সে এত বড় সাহস কোথা থেকে পেল এবং যেভাবে তার পরিচয় নিলে সঠিক তদন্ত বেরিয়ে যাবে। আর যদি কোনো লোক তার পরিচয় পান, অবশ্যই জানাবেন। এখানে সেনাবাহিনী হয়তো লাঠিচার্জ করছে, ঠিক আছে, সেনাবাহিনী লাঠিচার্জ করে যাওয়ার পরে কিন্তু হেই বেশি একটা এরকম, আমার যতটুকু মনে হচ্ছে সেই বেশি একটা হয়তো শরীরে যে নুরু ভাইয়ের যখন এদিকে আঘাতগুলো লাগছে, তখন ভিডিও ফুটেজে এই যে ছবিটা দিয়ে দিচ্ছি, কলিজা কালারের যে গেঞ্জি পরানো, এই শয়তানের বাচ্চা এলোপাতাড়িভাবে নূর ভাইয়ের এই জায়গায় এবং মাথায় <clears throat> বিভিন্ন জায়গায় এই মোটা লাঠি দিয়ে আক্রমণ করেছে। আগে তার পরিচয় পত্র নেওয়া হোক এবং কেউ যদি চিনে থাকেন তাহলে তাকে বলে দিবেন, এত প্রত্যেকটা পেজে ছাড়া হচ্ছে তার পরিচয় জানার জন্য, এবং সে কোথায়, তার বাড়ি কোথায়, সে কোন দল করে, সে কোন রাজনীতি দলের সাথে জড়িত, তাহলে সব ডিটেলস খোলা মাঠে চলে আসবে। তা আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে এই কলিজা কালার গেঞ্জিটা যে পরানো আছে তাকে পরিচয়টা দেওয়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। যার যার অবস্থান থাকে তাকে ধরিয়ে দিন এবং তার পরিচয়পত্রটা যদি কারো জানা থাকে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবেন, তাহলেই মূল ধন বেরিয়ে আসবে। এখানে পুলিশে সেনাবাহিনী লাঠিচার্জ করছে, সে কে? সে কে? এভাবে লাঠি নিয়ে এভাবে দুই হাত দিয়ে নুরুল হক নূর ভাইয়ের উপর আক্রমণ, তাকে আমরা 2018 সাল থেকে চিনি, তার সাথে আমরা কাজ করেছি একসাথে, রাজপথে আমরা বিভিন্ন জায়গায় তাদের এই নূর ভাই, নূর ভাইয়ের সাথে আমরা লড়াই করেছি। হয়তো আজকে আমরা হয়তো আরেক জায়গায় আছি, তো সে আমাদের সহকর্মী, সে নেতৃত্ব দিয়েছে, মানুষের অধিকার নিয়ে কথা বলেছে। সে যখন কোনো লোক কথা বলতে পারছে না, সে রাজপথে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারের শিকার হয়েছে। আজকে সেই লোকটাকে সেনাবাহিনী যেভাবে লাঠিচার্জ করেছে, এর পরবর্তীতে যে কলিজা কালার গেঞ্জিটা, সে যেভাবে নূর ভাইয়ের উপর আক্রমণ, তার আক্রমণগুলি কিন্তু নূর ভাই গুরুতরভাবে আহত হয়েছে। তা আশা করি তাকে যদি কোনো লোক চিনে থাকেন, অবশ্যই জানানোর জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। তাহলে আসল রহস্য বেরিয়ে যাবে, সে কে বা কোন দলের, কোনখানের, সে এভাবে কেন আইন প্রশাসন ছাড়াই, আইন প্রশাসনের বাইরে লোক, সে পাবলিক হয়ে কেন সে এভাবে নূর ভাইয়ের উপর আক্রমণ করলো। আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে যে গণ অধিকারের কেন্দ্রীয় নেতারা ফোন পোস্ট দিয়েছেন এবং যার যার অবস্থান থেকে তার পরিচয় জানার জন্য সকলকে আবেদন জানাচ্ছে। সবাই ভালো থাকবেন।